Welcome to gangstar Bangla gaming. Gangster Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এখনও পর্যন্ত যারা নিউ পেটটি পাননি তারা কখন নিউ পেটটি পাবেন এবং নিউ পেটের স্কিনটি পাননি তারা কখন নিউ পেটের স্কিনটি পাবেন তার ফুল ডিটেলস পাওয়ার জন্য এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটিকে শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, কালকে আপনাদের অনেকেরই কোশ্চেন ছিল, আপনারা বলছিলেন আমাদের এত ঘন্টা হয়ে গেছে আপনার আমি এখনও Falco pet পাইনি, বাট কখন পাবো বলুন। আপনারা কালকে Falco pet যারা যারা পাননি তারা সবাই আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা সবাই Falco pet পেয়ে যাবেন। বাট কি করতে হবে আপনাদেরকে, দেখুন এখানে গরিনার তরফ থেকে একটি নোটিশ এসেছে। এখানে আপনারা বলে দিয়েছে আপনারা সবাই Falco pet পেয়ে যাবেন দুদিনের মধ্যে, আজ এবং কালকের মধ্যে, পনেরো এবং ষোলো এই দুদিনের মধ্যে তারা একবারে ফ্রিতে এই নিউ পেটটি পেয়ে যাবে। বাট আপনাদেরকে কিছু করতে হবে না। আপনারা যারা যারা চোদ্দো তারিখে গেমটি ওপেন করেছিলেন তারা তারা সবাই আপনারা এই নিউ পেটটি পেয়ে যাবে একবারে ফ্রিতে। আপনারা কোথায় পাবেন ওই নিউ পেটটি? আপনারা যদি চোদ্দো তারিখে গেম ওপেন করেছিলেন তাহলে আপনারা ওই নিউ পেটটি এই ইমেল বক্সে আপনাদের চলে আসবে। এখানে দেখুন, এখানে আপনাদের এই ইমেলে ওই নিউ পেটটি চলে আসবে, এখান থেকে আপনারা ক্লেম করে নিতে পারবে। এছাড়াও আপনারা এই নিউ পেটের স্কিনটি কখন পাবেন? এই নিউ পেটের স্কিনটি আপনারা দেখুন এখানে সেও মেসেজ করে দিয়েছে আপনারা এই নিউ পেটের স্কিনটি কখন পাবে। এই নিউ পেটের স্কিনটি আজ ভোর চারটা থেকে পরের দিন ভোর চারটা পর্যন্ত এই ইভেন্টটি চলবে। এই টাইমের মধ্যে আপনারা যদি কোনো ফ্রেন্ডের সাথে যদি গেম প্লে করেন তাহলে আপনারা এই নিউ পেটের স্কিনটি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। আপনাদের কোনো চিন্তার কারণ নেই, আপনারা সবাই একবারে ফ্রিতেই বলেছিল এবং একবারে ফ্রিতেই পেয়ে যাবেন এই নিউ স্কিনটি, পেটের স্কিনটি এবং এই নিউ পেটটি। নিউ পেটটি আপনারা যদি কালকে চোদ্দো তারিখে যদি গেম ওপেন করে থাকেন তাহলে আপনারা আপনাদের ইমেল বক্সের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সতেরো তারিখ পর্যন্ত আপনাদের কাছে, সতেরো তারিখের মধ্যে আপনাদের কাছে চলে আসবে নিউ পেটটি। এছাড়াও যদি আপনারা আজ যদি গেম প্লে করেন আপনাদের ফ্রেন্ডের সাথে তাহলে আপনারা এই নিউ পেটের স্কিনটি একবারে ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন, ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই নিউ পেটের আপডেট। এছাড়াও আরও ফ্রি ফায়ারের মধ্যে আপডেট এসেছে। দেখুন এখানে নতুন ইনকিউবেটর এসেছে, ইনকিউবেটরের ড্রেস এসেছে। দেখুন এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন নতুন নতুন ইনকিউবেটরের ড্রেস এসেছে।
এখানে এই দেখুন ট্রেলার দিয়ে দিয়েছে, এই দেখুন ট্রেলারটি দেখে নিন আগে। এই দেখুন নতুন ইনকুবেটরে ড্রেস চলে এসেছে। এই দেখুন মেল বান্ডিল এবং ফিমেল বান্ডিল দেখতে খুব অসাম। এখানে আপনারা যদি স্পিন করবে মনে করছেন স্পিন করে নিতে পারেন। এখানে এই বান্ডিল দুটি দেখতে খুবই সুন্দর। এই ছিল আজকের ফ্রি ফায়ারের মধ্যে নিউ আপডেট। আপনাদের যদি ভিডিওটি একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন।